শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। এই দেখো আজকে আমি একটা শাড়ি পরেছি লাল পাড়ের। কোথায় যাচ্ছি বলো তো? আজকে শ্রীগুরুর বাৎসরিক মিলন উৎসব, আজকে পরিক্রমায় যাচ্ছি। তোমাদের প্রত্যেকটা শ্রীগুরু সঙ্গে যা যা আমাদের অনুষ্ঠান হবে প্রত্যেকটা আমি তুলে ধরবো, সে লাইভ করেই হোক আর ভিডিও করেই হোক। যেগুলো ভিডিও করে আপলোড করব সেটা হয়তো আমি দুদিন পরে ছাড়বো, কিন্তু লাইভটা করব, আমি পরিক্রমাটা লাইভ করব। আমার যত বন্ধুরা আছে, যত শিষ্য ভক্তরা আছে শ্রীগুরুর, এবং আমার ফেসবুকে যত বন্ধুরা আছে, তোমরা সবাই লাইভে জয়েন করো, ঠিক আছে? তা চলো আমি যাচ্ছি গুরুদেবের ওইখানটায়। শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়। আর আমাকে কেমন লাগছে একটু কমেন্টে জানিও। আমি সহজে অনেক দিন পরে শাড়ি পরেছি, বুঝেছো? আর সাথে ছেলে যাচ্ছে, এই দেখো আমার ছেলে, ছেলে পাঞ্জাবি পরে নিয়েছে, ঠিক আছে? যাবে হচ্ছে আমার মা আর আমার হচ্ছে ভাইয়ের ছেলে। আর তোমাদের দাদা ভাই যাবে না, এই দেখো তাকাও বন্ধুদের, শ্রীগুরু বলে দাও, শ্রীগুরু জয়।
শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়।
তোমাদের দাদা ভাই যাবে না, বললো আমি যাবো না। তা ভেবেছিলাম একটা টোটো করবো, টোটোতে করে যাবো। আর এই দেখো হচ্ছে গিয়ে আমাদের হচ্ছে গিয়ে পুচকু, পুচকুও যাচ্ছে, পাঞ্জাবি পরেছে ও, ঠিক আছে? টাটা। তা চলো,
টাটা করে দে। খালি পাই তো।
তা চলো আমরা ওখানে গিয়ে তোমাদেরকে আমি লাইভ লাইভ করবো কিন্তু, ঠিক আছে? পরিক্রমাটা পুরোটাই লাইভ করব, যতটা পারবো আমি চেষ্টা করব তোমাদেরকে দেখানোর। আমি জানি না কতটা কি পারবো, সবই গুরুদেবের ইচ্ছা, গুরুদেব যেটা করবে সেটাই হবে, সেই দিকে আমি যাব, ঠিক আছে? এই পর্যন্ত।